Tarique Rahman হচ্ছে আমাদের স্বপ্নের বিষয়। তারেক রহমান জেনেটিক ভাবে বাংলাদেশে এমন একটি পার্সন, যার বাবা ছিল এদেশের প্রথম রাষ্ট্রপতি, যার মা তিন তিনবারের প্রধানমন্ত্রী। একটি একজন রাষ্ট্রপতি, একজন প্রধানমন্ত্রী, যার বাবা মা, এরকম একজন পার্সন সারা বিশ্বে খুঁজে পাওয়া মুশকিল। সুতরাং তারেক রহমান জেনেটিক ভাবেই বাংলাদেশের একটি আপামর জনসাধারণের কাছে একটা গ্রহণযোগ্য পার্সন। তা আমি আশা করি তারেক রহমান বাংলাদেশে যখন মাটির বাংলাদেশের মাটিতে যখন পা রাখবে, বাংলাদেশের মানুষ ওনাকে যে বরণ করে নেবে, সেই বরণের সাথে সারা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, সারা বাংলাদেশের নির্বাচনী ধারা, নির্বাচনের যে আবহাওয়া, সবকিছু তৈরি হয়ে যাবে। তারেক রহমানের সাথে সাথে এ দেশ একটা নতুন ধারার সূচনা হবে। তারেক রহমান সেই ধারার নেতৃত্ব দিবে, জনসাধারণ তাদেরকে সাদরে গ্রহণ করবে। ছাত্র সমাজ, যুব সমাজ, ছাত্র জনতার যত মানুষ, সকল সকলে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি তারেক রহমান বাংলাদেশে আসবে, বাংলাদেশকে উনি বাংলাদেশের হাল ধরবে, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনীতি সকল বিষয়ে উনি সঠিক পদক্ষেপ নেবে, সুন্দর করে দেশটি শাসন করবে। ওনার বাবা যেরকম দেশটাকে শাসন করে গিয়েছেন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে এই দেশ যেমন একটি স্থিতিশীল পর্যায়ে আসছিল, বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশের যে করুণ অবস্থা ছিল, খুনাখুনি, রাহাজানি, অত্যাচার, মানুষের উপর হয়রানি, এগুলো বন্ধ হয়েছিল জিয়াউর রহমানের নেতৃত্বে। আমরা মনে করি আগামী দিন তারেক রহমান এই দেশকে আবার সেই তার বাবার মতো স্থিতিশীল পর্যায়ে নিয়ে যাবে এবং সারা বাংলাদেশের মানুষ ওনার নেতৃত্বে প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। আমরা কেউ পাকিস্তান বলে, কেউ ইন্ডিয়া বলে, কেউ রাশিয়া বলে, কেউ আমেরিকা বলে, আমরা তো আসলে বাংলাদেশের নাগরিক। আমরা চাই বাংলাদেশের শান্তি, বাংলাদেশে একটা একটা মজবুত একটা অর্থনীতি থাকবে, বাংলাদেশের রাজনীতিটা স্থিতিশীল পর্যায়ে থাকবে, বাংলাদেশের মানুষ সুষ্ঠু স্বাভাবিকভাবে তাদের নিত্য প্রয়োজনীয় যত বিষয় আছে তা তাদের হাতের দোরগোড়ায় পেয়ে যাবে, এটাই আমরা আশা করি। তাই জন্য সবার আগে তো বাংলাদেশই থাকবে আমাদের, বিশ্বের অন্য কোনো দেশ তো আর আমাদের না। ওইখানে তো আমরা, আমি আমি ধরেন বেশ কয়েকটা দেশের মধ্যে থেকে, বিশেষ করে ইন্ডিয়াতে আমি কয়েকবার ভ্রমণ করেছি। ইন্ডিয়ার মানুষ বাংলাদেশের মানুষকে, আমার সাথে কয়েকজন হিন্দু ছিল আমাদের সাথে ভ্রমণ করার সময়, আর হিন্দু লোককেও তারা বাঙালি হিসাবে বাংলাদেশের মানুষকে তারা পছন্দ করে না, নানান ভাবে কটূক্তি করে, আমরা এই, আমরা ওই, আমরা গরিব, হ্যাঁ, ওইভাবে আমাদেরকে সম্বোধন করে। সুতরাং কোনো দেশই আমাদের না, আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশটাই আমাদের। সুতরাং সবার আগে আমাদের বাংলাদেশ।